তিন কারণে বিপদ আপদ আসে। কয় কারণে বলেন? তিন কারণে। এক নাম্বার হচ্ছে বিপদ মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দেয় পরীক্ষা করার জন্য। এক নাম্বার কি বলেন? পরীক্ষা করার জন্য। আমি যে আয়াতে কারিমটা তেলাওয়াত করেছি, ওই ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম, এই আয়াতের অর্থ তো বলছি। তো মানুষদেরকে পরীক্ষা করবে বিপদ দিয়ে। দুই নাম্বারে বিপদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিজের কারণে আমাদেরকে বিপদ দেয়। কাদের কারণে বলেন? আমাদের গুনার কারণে, আমাদের পাপের কারণে, আমাদের জুলুমের কারণে, আমাদের অনৈতিক কাজ করার কারণে, আমাদের নিজের কারণেই আল্লাহ কি পাপ দেয়, আল্লাহ আমাদেরকে বিপদ দেয়। যেমন আল্লাহ কোরআন কারিমের মধ্যে অন্য এক জায়গার মধ্যে বলেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে উভয় জায়গার মধ্যে তোমরা যে বিপদগুলো দেখতে পাও, এগুলো তোমাদের নিজের হাতের কামাই। কার বলেন? নিজেদের হাতের কামাই এগুলো আমাদের। যে বন্যা দেয়, এগুলো কি দেয় আল্লাহ? আমাদের হয়তো হাতের কামাই, নচেত আল্লাহ পরীক্ষা করবার জন্য। তো প্রিয় সম্মান, এই দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে, কোনো ব্যক্তির উপর যদি বিপদ আপদ বালা মুসিবত নাজিল হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করার জন্য বিপদ নাজিল করে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, যখন তোমাদের কারো কোনো বিপদ আপদ বা অসুস্থ হইবা বা বিপদগ্রস্ত হইবা, তখন এই বিপদ দ্বারা তোমাদের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ। যখন আমরা তো অনেক সময় হাঁটবার সময় হোঁচট খাই, খাই কিনা বলেন? ওই যে হোঁচট খাই, তখন আমরা বলি দৌড়, মানে একটু রাগ করি বা একটু গালি দেই, এটা কে দিছে, এটার কারণে আমি এখানে পড়ে গেছি। আসলে না, ওই সময় যদি আপনি বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ এটা হয়তো আমার বিপদ আরও বাড়তি ছিল, বিধায় আল্লাহ আমাকে সহজ টাইমে কি বিপদটা দূর করেছে। এই সময় যদি আপনি আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, দেখছো ফেরেশতা, সে ব্যথা পাইছে, তবুও আমার প্রশংসা, ব্যথা পাইতে আমার প্রশংসা আদায় করে, যাও আমি আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। কইছে একটা মানে একটা কাঁটা যদি তোমার গায়ের মধ্যে ফোটে, এই কাঁটার বিনিময়ে তোমার গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য বিপদ আপদের সময় ধৈর্য ধারণ করার দরকার আছে কিনা বলেন? ইন্নাল্লাহা মাআস সাবিরিন। আল্লাহ বলেন, যারা ধৈর্যশীল, আমি আল্লাহ তাদেরকে কি, তাদের সাথে আছি। এক